জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে এখন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনুস পাতাটি সবাই উর্দ্ধে তুলে ধরুন সবাই তুলে ধরুন আমরা তাদেরকে অভিনন্দন দ্বিগুণ ধামাকা অফার ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে সংশোধন পরিমার্জনের মধ্য দিয়ে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে জাতির জন্য নিঃসন্দেহে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং এই সংস্কার চলতেই থাকবে এবং আমাদের জাতির ভাগ্য উন্নয়নে আমরা সর্বাত্মকভাবে সম্মিলিতভাবে আমাদের প্রচেষ্টা জারি রাখব এবং এই দেশে এই ভূখণ্ডে আর কখনো কোনো কালে যাতে স্বৈরাচারী মাফিয়াতান্ত্রিক ফ্যাসিবাদ মাথাচাড়া না দিতে পারে আমরা যাতে আর কখনো ফ্যাসিবাদের যাতাকলে না পড়ি সেই জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ আপনারা দয়া করে বসুন অনুগ্রহ করে সবাই আসন গ্রহণ করুন